বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব জাতির মূল সংবিধান হলো কোরআন মাজিদ। কোরআনের পরেই হাদিসের অবস্থান। হাদিস এক প্রকার ওহী। আল্লাহর রাসূল কখনোই মন গড়া কোনো কথা বলেননি, যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য পরোক্ষ ওহীর মাধ্যমে তা প্রাপ্ত হয়েছেন। আর বিদায়ী হজের ভাষণে আল্লাহর রাসূল হাদিসকে কোরআনের পরেই উল্লেখ করেন। এর গুরুত্ব, প্রয়োজনীয়তা সম্পর্কে ইঙ্গিত করে বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না। এই জিনিস দুটি হলো আল্লাহর কিতাব কোরআন ও নবীজির সুন্নত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।